বন্ধুরা, সকলকে PlantBuzz-এ স্বাগত। PlantBuzz-এর ভিডিওগুলো তোমরা দেখছো তো? ভিডিও কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমি গোলাপ গাছের একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ গোলাপ গাছের বিষয়ে, যেটা অনেকেই আমরা ভুল করি বা বুঝতে পারি না। অনেকেই বলেন যে কি করে বুঝবো, সেটা হচ্ছে গোলাপ গাছের এলা চেনাটা মানুষে অনেকেই বুঝতে পারে না, ঠিকঠাকভাবে এলাকে ভাঙে না, তার জন্য কিন্তু গোলাপ গাছের অনেক ক্ষতি হয়। তো আজকে টোটাল ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে যে কি করে এলা গাছ চিনতে পারবে, কীভাবে এলা গাছটা বুঝবে যে এটাই একদম 100% শিওর হবে কি করে কোনটা গোলাপ গাছের এলা। তো এটা নিয়েই আমার আজকে টোটাল ভিডিওটা হবে, তো তোমরা কিন্তু সঙ্গে থেকে টোটাল ভিডিওটাই দেখো। বন্ধুরা, আমরা তো গোলাপ গাছ সবাই করি বা অনেকেই করতে পছন্দ করি বা অনেকেই করি কিন্তু ঠিকঠাকভাবে করতে পারি না। অনেক সময় কি হয়, অনেক গাছের ডালে বড় হয়ে যায়, ফুল আসে না, এই সমস্যাটা অনেকেই বলে থাকেন। কিন্তু আমরা আসলে অনেকেই জানি না যে কি কারণে ওই ফুলটা হয় না। সেটা হচ্ছে সবথেকে বড় কারণ হচ্ছে এলা ডাল। অনেকেই সঠিকভাবে চিনতে পারে না, না চেনার ফলে কি হয় যে এই যে দেখুন যে এই ডালগুলো যে বেরোয়, এই এলা ডালগুলোকে আমরা সঠিকভাবে না চিনতে পেরে কি করি, এলা ডালগুলোকে রেখে দিই, আর বিশাল ডাল যেগুলো সঠিক যে ফুল দেবে ভালো ডাল, সেই ডালগুলোকে ভেঙে দিই। আজকে আমি আপনাদের কাছে টোটালভাবে ক্লিয়ার করে দেবো যে কোন ডালটা এলা আর কোন ডালটা বিশাল। তো আমি প্রথমেই আর কথা না বাড়িয়ে প্রথমেই ভিডিওতে চলে যাই, আসল বিষয়ে চলে যাই। সেটা হলো যে কিভাবে চেনা যাবে এলা ডাল কোনটা। দেখুন, গোলাপ গাছের বেশিরভাগ যে আমরা গাছগুলো কিনি তার 99%ই হয় গ্রাফটিং, মানে কলমের গাছ। কিভাবে জোর কলমের গাছ? এই দেখুন, এই যে নিচের যে ডালটা এসছে, আমি খুব ভালোভাবে দেখাতে চাইবো, এই যে নিচের ডালটা এসছে এইটা একটা গাছের পার্ট, আর ওপরে যে দুটো ডাল রয়েছে এইটা একটা গাছের পার্ট। ঠিক এই জায়গাটায়, ঠিক একদম এই জায়গাটা হচ্ছে গাছের জয়েন্ট, এই জায়গাটাকে বলা হয় গ্রাফটিং। তো আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে যে এই ডাল গাছের যখন কোট ছাড়বে বা ডাল ছাড়বে, সেই জায়গাটা কোথা থেকে বেরিয়েছে। আমরা যদি দেখি, দেখুন আমি একটা মার্ক করার চেষ্টা করব। দেখুন এই যে ডালটা বেরিয়েছে, এই ডালটা কিন্তু নিচের পার্ট থেকে, নিচের যে ডাল সেই পার্ট থেকে বেরিয়েছে। দেখুন আমি গাছটাকে ঘোরানোর চেষ্টা করব। এই যে দেখুন, এই যে এই দুটো ডাল কিন্তু দেখুন ওপরের অংশ দিয়ে বেরিয়েছে, ওপরের পার্ট থেকে বেরিয়েছে, এই দুটো কিন্তু ভালো ডাল। আর দেখুন এই নিচের যে দুটো ডাল, এই যে দুটো ডাল, এই যে এই একটা ডাল, এই একটা ডাল, এইগুলো দেখুন, এই ডালগুলো কিন্তু নিচের পার্ট থেকে বেরিয়েছে। খুব ভালো করে আপনারা দেখার চেষ্টা করুন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই যে ডাল দুটো বেরিয়েছে, এই ডালগুলো কিন্তু নিচের পার্ট থেকে বেরিয়েছে। এলা ডাল মানেই হলো যখন গ্রাফটিং এর নিচ থেকে কোনো ডাল বেরোবে সেটাই হচ্ছে এলা ডাল। আর গ্রাফটিং এর ওপরের পার্ট থেকে, এই যে গ্রাফটিংটা রয়েছে, এই জয়েন্ট, গ্রাফটিং মানে জয়েন্ট, এই জয়েন্টের ওপরের পার্ট থেকে যে সমস্ত ডালগুলো বেরোবে সেগুলো কিন্তু ভালো ডাল।
এটা হচ্ছে সব থেকে ভালো পয়েন্ট বোঝার যে কোন জায়গা থেকে ডালটা বেরোচ্ছে। নিচের জায়গা থেকে সে যতই দেখতে সুন্দর হোক, যত কিছুই হোক, ভালো গ্রোথ হোক, আপনাদের কিন্তু ধরে নিতে হবে সেটা হতেই হবে সেটা এলা ডাল। দেখুন নিচের পার্ট থেকে বেরিয়েছে, ওপরের পার্ট থেকে যেই ডালগুলো বেরোবে সেটা কিন্তু বিশাল, সেটা কিন্তু গাছের ভালো মানে ডাল, অরিজিনাল ডাল, সেখান থেকে ফুল হবে। এই যে পার্টগুলো রয়েছে নিচের অংশ থেকে সেগুলো কিন্তু এলা। আমি বারবার করে বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, দেখুন ভালো করে দেখার চেষ্টা করুন। নিচের পার্ট, যে নিচের গাছ যেখানটা নিচের পার্টটা রয়েছে, এই নিচের পার্টটা থেকে যেই ডালগুলো বেরোবে সেগুলো এলা ডাল। এইবার আরেকটা বিষয় এলা ডালগুলো দেখানোর, আমি গাছটাকে পুরো গাছটাকে দেখানোর চেষ্টা করবো। দেখুন এই যে গাছটা, দেখুন এই যে গাছটা বেরোচ্ছে, এটা হচ্ছে জুমলিয়ার একটা জুমলিয়া ভ্যারাইটির গাছ। দেখুন এই গাছের মধ্যে কিন্তু কোনো কাঁটা নেই। দেখুন গাছটার মধ্যে কিন্তু কোনো কাঁটা নেই, গাছের না আছে গাছের পাতায়, না আছে গাছের ডালে, কোথাও কিন্তু পাতা নেই। কিন্তু আমি এই ডালটাকে দেখানোর চেষ্টা করব। দেখুন এই ডালটা ভালো করে দেখুন, এই ডালটা কতটা, দুটো গাছের মধ্যে কতটা পার্থক্য দেখুন। এই ডালটার সঙ্গে এই ডালটার কোনো মিলই নেই। দেখুন এই ডালের মধ্যে দেখুন কাঁটা কিন্তু ভর্তি রয়েছে, দেখেছেন? প্রত্যেকটা ডালে কিন্তু কাঁটা ভর্তি রয়েছে, এটার মধ্যেও কাঁটা হচ্ছে। তাহলে কি করে বুঝলেন যে দুটো পার্ট হয়ে গেল? কিন্তু এটা কিন্তু একরকমের বিহেভ, এই গাছের বিহেভ বা এই গাছের চরিত্রটা একরকম দেখুন, আর এই ডালটার চরিত্রটা একরকম। তাহলে আপনি বুঝে গেলেন কি যে এইটা কিন্তু এলা ডাল। এলা ডাল যখন বেরোবে তখন দেখবেন এই জায়গাটা যখন বেরোচ্ছে, দেখুন এই ছোট জায়গাটা দেখুন এটা সবুজ সবুজ হচ্ছে। এলা ডাল বেশিরভাগই 99% ক্ষেত্রে সবুজ হয়, আর যেটা বিশাল বেরোয়, যে গাছে যেই ডাল থেকে গাছের ফুল হবে সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই লাল হয়। এটা একটা দেখার উপায়। তো আপনাদের কি খুব ভালো করে চেনার জন্য আপনারা কনফার্ম হবেন কি করে, প্রথমে হচ্ছে জয়েন্টটা দেখবেন, জয়েন্টের নিচ থেকে কিনা ওপর থেকে কিনা। যদি নিচ থেকে হয় তাহলে আপনাকে 100% ধরে নিতে হবে সেটা এলা ডাল। আর এলা ডাল কিন্তু সাত পাতা হয়, সাত পাতা সব ক্ষেত্রেই যে সাত পাতার ডাল মানেই যে এলা ডাল সেটা নয়, এই বিশাল ডালেও অনেক সময় সাত পাতা হয়। কিন্তু এলা ডাল ক্ষেত্রে দেখবেন গাছটার বেশি গ্রোথ হয়। দেখুন এই গাছটা বেশি লকলকা হচ্ছে, গ্রোথ হচ্ছে। আর এই গাছের কাঁটাগুলো দেখুন, গাছের কাঁটা ভর্তি থাকবেও। অনেক গোলাপ গাছে কিন্তু কাঁটা হয় না। এই যে ভ্যারাইটিটা, এই গোলাপ গাছের ভ্যারাইটিতে দেখুন কাঁটা নেই, এই ডালটাতে কিন্তু কাঁটা নেই, কিন্তু এইটার মধ্যে কাঁটা আছে। তাহলে কি করতে হবে, এই ডালটাকে ভেঙে দিতে হবে। কি করে ভাঙবেন? আপনারা অনেকে চান যে মাথাটা ভেঙে দিলেন, সেটা একদমই নয়। এই গাছের ডালে একদম গোড়া থেকে ধরে এটাকে ভেঙে দিতে হবে, এরকমভাবে পুরো গোড়া থেকে ভেঙে দিতে হবে। এটাকেও তাই, যত এলা ডাল হবে একদম কোনো দ্বিধা না করে এরকমভাবে ভেঙে দিতে হবে। এতে কিন্তু গাছের গ্রোথ বাড়বে, কারণ এই ডালগুলো গ্রোথ নিয়ে নিলে পরে এই ডাল যত খাবার খেয়ে নেবে এই গাছের কিন্তু কোনো উপকার হবে না, টোটালটাই বৃথা হয়ে যাবে। এই ডাল থেকে কখনোই ফুল হবে না।
ফুল হবে কিন্তু বিশাল ডাল থেকে। আপনাদেরকে বিশাল ডালটা রাখতে হবে আর এলা ডালটা ভেঙে দিতে হবে। এইবার কি করে আপনারা আরেকটা পদ্ধতি আমি বলে দিই। আপনারা যদি মনে রাখতে না পারেন যে কোন জায়গাটা থেকে ভাঙবো, তাহলে আপনারা কি করতে পারেন, যখন দেখবেন যে ওপরের পার্ট, এই যে ওপরের পার্ট, এই ওপরের পার্টে আপনারা কোনো মার্কার দিয়ে বা কোনো কালার দিয়ে আপনারা এরকমভাবে মার্ক করে রাখতে পারেন যে এই যে জয়েন্টটা, যখন গাছটা ছোট থাকবে এরকম জয়েন্টটাতে আপনারা মার্ক করে রাখতে পারেন যে এই অংশটা থেকে ডাল বেরোলে আমি কাটবো আর এই অংশটা থেকে ডাল বেরোলে আপনি কাটবো না। এরকমভাবে আপনি মার্ক করে রাখতে পারেন। তাহলে কি হবে, আপনার কনফিউশন অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে যে কোথা থেকে ডাল বেরোলো, কোথা থেকে ডাল বেরোলো না। কিন্তু এটাও সঠিক পদ্ধতি নয় যে মার্ক করাটা, এটা একটা জাস্ট সাজেশন। কিন্তু আপনাকেই বুঝতে হবে গাছের ডালের চরিত্র দেখে। কি দেখুন, গাছের ডালের চরিত্র দেখে আপনি বুঝতে পারবেন দুটো ডালের চরিত্র কিন্তু পুরোপুরি আলাদা, এটা দেখেই বুঝতে পারবেন। আর হচ্ছে নিচের পার্ট, নিচের পার্ট থেকে যে কোনো ডাল বেরোলে, নিচের পার্ট থেকে কোনো ডাল বেরোলে সেটাকে ভেঙে দিতে হবে। এটাই হচ্ছে এলার চেনার সব থেকে সহজ পদ্ধতি। আমি একদম আজকে সহজভাবে গোদা বাংলায় বুঝিয়ে দিলাম। আপনাদের যদি কোনো কনফিউশন হয়ে থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কোন জায়গাটা বুঝতে পারলেন না, কোন সমস্যা হলো। তো আমি আবার এই এটার উপরে ভিডিও করব বা চেষ্টা করব আপনাদের আরও ভালোভাবে পরিষ্কার করে বোঝানোর। আমি আজকে টোটালটাই বোঝালাম। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো এবং ভিডিওটাতে কোনো তোমাদের কতটা হেল্প হলো সেটাও কিন্তু আমাকে বলো। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you.